আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ড্রেস আসলাম আপনাদের জন্য, খুবই সুন্দর কালারটা দেখেন, জোস একটা কালার, নতুন নতুন থাকবে। জাস্ট আমরা আজকে অফারের ভিডিওতে অফার প্রাইসে দিয়ে দিব, আর এই অফারটা কেউ মিস করবেন না। এই অফারটা থাকবে আজকে মাসের ছয় তারিখ, কিন্তু এই অফারটা থাকবে এই মাস তিরিশ তারিখ পর্যন্ত, মানে আরো চব্বিশ দিন থাকবে। এই চব্বিশ দিনের ভিতরে এই ড্রেসগুলো যারা পারচেস করবে তাদের জন্য অফারে থাকবে। আচ্ছা, এটা যেটা দেখাচ্ছি এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আমি যেগুলো দেখা দিব সেগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো ড্রেসগুলো আমি দেখানো শুরু করে দিই। একটা দেখাচ্ছি খুব সুন্দর, এটা কোনো আমাদের এখন মতো লোকাল বেড়াই নাই, একবারে নতুন টোটালি আপডেট ড্রেসটা আমাদের আজকেই চলে আসলো শোরুমে। তো আমরা দেখানো শুরু করে দিলাম। এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত সাইজ, পাঁচটা সাইজ থাকবে অ্যাভেলেবেল। প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। যারা এই ড্রেসগুলো নেবেন, পারচেস করবেন, তাদের জন্য প্রাইস মাত্র বারোশো টাকা থাকবে। এটার সাথে থাকবে যে ওড়না দেখেন, নামাজি ওড়না থাকবে, প্যান্ট থাকবে, যেটা নেবেন বারোশো টাকা। তো আজকে যেগুলো দেখাই দিব, যেই ডিজাইনটা দেখবেন ওই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অফার প্রাইস আমরা দিচ্ছি এই মাসে, মানে চব্বিশ দিন পর্যন্ত এই অফারটা থাকবে। এই এক তারিখ হলে আর অফারটা থাকবে না। তো এগুলো কোন সাইজ থাকবে, এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে থাকবে এই যে দোপাট্টা থাকবে, ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, সেম বারোশো টাকা প্রাইস থাকবে। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর হোয়াইটের ভিতর আঙ্গুর কালার কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটার হাতে থাকবে থ্রি থ্রি কোয়ার্টার হাতা থাকবে, সাইজ থাকবে এটারও ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত প্রাইস, সরি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে অ্যাভেলেবেল। প্রাইস মাত্র বারোশো টাকা থাকবে। এটার সাথে থাকবে ন্যারো স্টাইল একটা প্যান্ট থাকবে, আর এটার সাথে থাকবে নামাজি একটা ওড়না থাকবে। প্রাইস পেলাম বারোশো টাকা থাকবে। ওয়াও, রেডের ভিতরে যেটা চাচ্ছেন মানে দেখানো মানে খুব সবার চাহিদা, এটা খুবই সুন্দর। দেখেন সিম্পলের ভিতরে সোবার কিছু, এটা এটা কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স কিছু থাকবে না। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যারা ড্রেসটা নেবেন তারা বারোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। অফারের জন্য দিচ্ছি আমরা, এইগুলো ড্রেস সেল করতেছি দোকানে চোদ্দশো পনেরোশো টাকা সেল করতেছি। জাস্ট আমরা একটা অফারে ভিডিওটা দিয়ে দিলাম। এই ভিডিওটা মাত্র তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। তিরিশ তারিখের পরে এক তারিখ হলে আর এই অফারটা থাকবে না, কারণ এই ড্রেস আসলে বারোশো টাকার ড্রেস না। যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে হবে আসলে কাপড় কোয়ালিটি ফিনিশিং। আমরা এগুলো পনেরোশো টাকার নিচে সেল করি না আমাদের দোকানে, কিন্তু আপনাদের জাস্ট অফার প্রাইসে দিয়ে দিতেছি। এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো, সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, নামাজি একটা ওড়না থাকবে। এই আমি বলে দিচ্ছি দেখেন, Santa tops collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। যে দুইটা নাম্বার দেখেছেন এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা হোলসেল নেবে তারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। শান্তা টপস কালেকশনে সবসময় জয়েন থাকবেন আপডেট ভিডিও পেতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।